দর্শক বাজে আজকে দুটা গরু দেখান যে জাত মান কাকে বলে, ঠিক আছে? জাত কত আছে, পার্সেন্ট কত আছে, সব গরুর 20 লিটার দুধ হয় না, ঠিক আছে? কোন গরুগুলোর 20 লিটার দুধ হয় এবং 20 থেকে 25 লিটার গাভীর কোনগুলো বাচ্চা, আজকে দর্শক ভাইদের এই তিনটা বাচ্চা দেখাবো, ঠিক আছে? যে 25 লিটার দুধের বাচ্চা কোনগুলো হতে পারে, কালার প্রিন্ট সব দিক দিয়ে, জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে হাই কোয়ালিটি। এরপর জাত হয় না ভাই, দামের দিক দিয়ে কম, জাতের দিক দিয়ে বেশি।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশেই আমার বাড়িটা এবং খামারটা একসঙ্গে। আমি মূলত বকটা ব্যবসা করি, কিনে বেচা করি এবং সংগ্রহ করি, বেচা কেনা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো যে আসলে জাত হলেই হবে না, এর ভিতর পার্সেন্ট, জাত, কোয়ালিটি এবং কোন গরুগুলা দুধের বাচ্চা, অধিক দুধের বাচ্চা কোনগুলা, অধিক দুধ হবে কোনগুলা ভবিষ্যতে, এই বাচ্চাগুলো দর্শক ভাই আসলে মানে বোঝে না। শুধু cash on delivery, cash on delivery. আসলে ক্যাশ অন ডেলিভারি সম্বন্ধে বোঝা লাগবে যে ক্যাশ অন ডেলিভারি সব বাচ্চা দিতে আমরা পারি না দিতে, আমি পারবো না দিতে, আমাকে কিছু টাকা বায়না করতে হবে, তারপর দিতে পারবো। আর আজকে যে গরুগুলো দেখালাম এর ভিতরে জাতে মানে পার্সেন্টে কোনো দিক দিয়ে কমতি নাই, সর্বোচ্চ কোয়ালিটি হবে, পার্সেন্ট হবে, ঠিক আছে? দর্শক ভাই দেখান।
চলো আমরা গরুগুলো দেখি।
জি,
মামা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা, একটা এসিআই বীজের একটা 100 বীজের বাচ্চা। দর্শক ভাইদের কালার প্রিন্ট মাজার এই যে গদ্দানটা, এই যে কোনো লাভি কম্বল নাই, কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে? এরপর জাত হয় না মামা, মাথা একদম একটা অরিজিনাল একটা আদর্শ গাভীর মাথা। দুইটা গরু এক আর দুই একই সঙ্গে দাম বলে দেবো, জাত মান পার্সেন্ট এবং গলার যে কম্বল এক চিলটি নাই, মাথার যে গেট আপ সুন্দর, সব দিক দিয়ে কোয়ালিটি ভালো। এরপরে কোনো জাত হয় না, মানে জাত হতে পারে না, ঠিক আছে? দর্শক দেখাও, এটা বয়স আছে মানে চামচা কত পার দেখ, বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন আছে এটা? ৮ মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, চামচা কি পাতলা,
এবং এই পার থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। মাজাটা যাও দেখ,
খাওয়া দেখো মামা, খাওয়ার রুচি কি ঠিক আছে, পরিপূর্ণ খাওয়ার রুচি ঠিক আছে, কোনো দিকে কমতি নাই। আর মাজার আকল মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে অরিজিনাল যে ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকতে হবে দুইটা গরু অরিজিনাল সেই মানে বৈশিষ্ট্য আজ তুলে ধরবো দর্শক ভাইদের।
দামটা কেমন নেবেন?
এটা 1 আর 2 একসঙ্গে লটে দাম দেবো।
আচ্ছা, তো চলেন আমরা লটের জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখ।
জি দেখাও,
মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সুন্দর একটা মানে অরিজিনাল একটা আপনার মানে এসিআই বীজের যে বাচ্চাগুলো বলি আমরা, ঠিক আছে? 1 আর 2 একই কোয়ালিটির বাচ্চা, হাইট ওয়েট মাথার শেপ সব একই, ঠিক আছে?
হুম হুম
এটা আবার একটা দেখে এটা একটা যুগি মুন্ডি একটা ভাব আছে, এখানে কোনো সিংহের একটা হালকা কলি উঠেছে, মাথা এখানে খোপা আছে। বাচ্চাগুলো খুবই একটা আদর্শ গাভীর বাচ্চা, ঠিক আছে? দুইটা গরুরই কোনো লাভি কম্বল নাই, একদম স্লিং এসে দুইটা করে একদম স্লিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
এটার বয়সও 8 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
দুইটা বাচ্চা কালার কম্বিনেশন এবং জাত মান বয়স সব দিক দিয়ে পারফেক্ট, একই রকম।
কালার কম্বিনেশন, জাতমান সব দিক দিয়ে এক। জোড়ায় দাম দেবো, জোড়ায় কোনো দর্শক ভাই নিলে একসঙ্গে লালন পালন করবে, একসঙ্গে কনসেপ্ট আসবে, একসঙ্গে হেঁটে আসবে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জাতমান পার্সেন্ট এবং দামের দিক দিয়ে সব দিক দিয়ে এখন পারফেক্ট, ঠিক আছে। এর পুরো জাত হয় না।
এই জোড়াটির দাম কেমন নেবেন মামা?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে 1,25,000 টাকা দুইটা, একদম সীমিত দাম, 1,25,000 টাকা।
1,25,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, কোন দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
মামা এই পাশে আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির সম্পর্কে একটু বলবেন।
এই বাচ্চাটা দর্শক ভাইদের কি বলবো, এর ভিতরে কতটা জাত আছে সেটা আমি দর্শক ভাইদের বোঝাতে পারবো না। দর্শক ভাইরা প্রচুর প্রোগ্রাম দেখে, আজকে এই গোটা দর্শক ভাই নিজ পছন্দে দেবে যে এর ভিতর কি নাই।
হুম হুম
এর ভিতরে কালার, পিন, মাথা, হাইট, ওয়েট, গ্রোথ সব দিক দিয়ে, এবং হাইব্রিড বাচ্চা কাক বলে, দুধের দিক দিয়ে বাচ্চা কোনগুলো হতে পারে সর্বোচ্চ, এই বাচ্চাটা দর্শক ভাই দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং আমার কাছে আসতে হবে যে এর ভিতর কি নাই।
হুম হুম
দর্শক ভাই এসে দেখান যে কতটা জাত আছে, ঠিক আছে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 10.5 মাস থেকে 11 মাসের ভিতরে প্লাস মাইনাস হতে পারে।
10.5 থেকে 11 মাস বয়স আছে।
গ্রোথটা কি মামা দেখাও, গ্রোথটা কি মাশাল্লাহ,
মাশাআল্লাহ দর্শক, খুবই গ্রোথফুল,
ঠিক আছে। মাজার যে গ্রোথ এবং যে যে হাইট ওয়েট, ঠিক আছে, সব দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
নিপুলগুলো দেখো, চারটা নিপুল চার জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন নেবেন মামা?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 1,02,000 টাকা।
1,02,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। এবং কালার কম্বিনেশন, হাইট ওয়েট, জাতমান আমার সাথে যদি পারে এখানে সরাসরি আসবে, দেখবে যে কতটা জাত আছে, ঠিক আছে।
হুম হুম
এরপর জাত হয় না মামা, সর্বোচ্চ জাত, যা গ্রোথ কি।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আপনার টাকাতে আপনি গরু কিনবেন, জাত মান দেখে কিনবেন, ভালো কোনটা খারাপ কোনটা এটা আপনি বোঝার অত্যন্ত বয়স হয়েছে এবং আপনি বুঝেন, এর জন্য গরু কিনছেন। শুধু গরু কিনলেই হবে না, কোন গরুগুলো 20 লিটার দুধ হবে, 15 লিটার দুধ হবে, 25 দুধ হবে, এটা বুঝতে হবে, ঠিক আছে।
হুম হুম
খালি কালার দেখলেই হবে না। আজকে যে জাতগুলো তুলে ধরছি, এই জাতগুলা তারা যদি কেউ নিতে চায়, ডাক্তারের সঙ্গে হোক, ভালো পরামর্শ লোক হোক, তাদের সঙ্গে কথা বলবে যে আসলে জাতটা কেমন, নাহলে সরাসরি আমার কাছে আসবে, জাত মান তুলে ধরছি, এটা আসে সরাসরি দেখবে, তারপর নিবে। আশা করি এর জাতের কোনো কমতি নাই, দামের দিক দিয়ে সাশ্রয়, দামের দিক দিয়ে মানে জাতের দিক দিয়ে ভালো, নিশ্চিন্তায় করে নিতে পারে, খামার করার জন্য সর্বোচ্চ উপযোগী হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01758454258, এটাই কন্ট্যাক্ট নাম্বার। এটাতে ইমো আছে, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, এটা যোগাযোগ করলে আমি ভিডিও বানাতে পারবো, দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।